সকাল থেকে দুপুর শুধুই তৃপ্তির খাবার, আহা এমন স্বাদের বিষ্ণুভোগ মুখে লেগে থাকার মতো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে দ্বাদশী পালন করব, জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে নিচ্ছি। একটা অন্ন নিলেই হয়ে যায়, সেটাকে সংকল্প করে এখন পালনটা করে নিলাম। চটপট রান্না বসাতে হবে, এখন সাড়ে ছটা মতো বাজে, তো রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে অর্ডার হয়েছে লুচি করার, তো সকালবেলা তাই বেগুন ভাজা দিয়ে লুচি হবে, আর বোটা সমেত লুচি বেগুনটা ভাজতে বলেছে লুচির সাথে, আর শুকনো শুকনো আলুর দম। তার জন্য বেগুনটা ভেজে নিলাম, আলুটা প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। শুকনো শুকনো একদম মশলা মাখো মাখো আলুর গায়ে লেগে থাকবে সেরকম আলুর দম করতে বলেছে। তো সেই অনুযায়ী একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, লবণ দিয়ে মশলাটাকে পেস্ট করে নিয়েছি, ভাজা ভাজা করে তারপর আলুটার মধ্যে দিয়ে দিলাম। আলুটা আগে ভেজে নিলে বেশ ভালো হয়, কেননা সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আর এখন একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, আর মেথি পাতা দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি একটু থাকবে, একদম গায়ে গায়ে লেগে থাকবে এমন শুকনো আলুর দম হবে। তো হয়ে গেছে। একটু গরম মশলা আর ধনে আর জিরে একসাথে গুঁড়ো করে নিয়েছি শিলে, সেটাকেই দিলাম। আর আটা মাখা হয়ে গেছিলো, সে আটাটাকে লেচি করেছি। প্রভুজিকে বললাম একটু এসো, খুব গরম, একটু লুচি কটা ভেজে দাও, আমি বেলে দিই। তো ওই লুচি ও ভেজে দিল, আমি বেলে নিয়ে তারপরে ও এখনও ভাজছে, আমি তার মধ্যে ভগবানকে সেবা দিতে চলে এসেছি। তো সকালে মিলে এখন আটটার মধ্যেই প্রসাদ পাচ্ছি, আর খুব জোর খিদেও পেয়ে গেছে, কালকে যেহেতু একাদশী করা হয়েছে, আর খুব সুস্বাদু হয়েছিল এই প্রসাদ সকালের। তো আজকে তো পুরো বাজারে যাওয়াই যাবে না, সেজন্য একটু মিষ্টি হলে ভালো হতো, এর সাথে কমতি, তার বদলে ভগবানকে একটু আমও সেবা দিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছিল আলুর দমটা বিশেষ করে। আর বেগুন ভাজাটা সকলে পছন্দ করে আমাদের ঘরে লুচি দিয়ে খাওয়ার জন্য। আমার বেগুন ভাজাটা অতটা ভালো লাগে না, বেগুনিটাই ভালো লাগে, তো ওরা খুব ভালো। সবাই মিলে প্রসাদ পাওয়ার পর এখন আবার রান্নাঘরে চলে এসেছি, আর গরম খুব, তার মধ্যে আবার আজকে অর্ডার হয়েছে যে বিষ্ণুভোগ রান্না করতে হবে। তো রান্না বান্নার যা বাসন পড়েছিল সকালে সেগুলো সব মেজে নিলাম, নিয়ে আবার সেকেন্ডবার রান্না বসিয়ে দিয়েছি। অন্নটা বসিয়ে দিলাম, আর এদিকে পনির ভেজে নিচ্ছি। আর বিষ্ণুভোগের মধ্যে আমি গাজর, একটু বিনস, ক্যাপসিকাম আর আলু পনির দিয়ে করব। তো আলুটা একটু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করেই নিই সবসময়, তো সেটাকে একটু তেলে ভালো করে নেড়ে নেবো, লাল করে ভেজে নিয়ে। বিষ্ণুভোগের মধ্যে যা কিছু সবজি দিই আমি সব কিছু ভেজে নিই, ভেজে নিই তারপর মশলা দিয়ে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিই জিনিসটাকে, একটু জল দিলাম, সেদ্ধ হয়ে যাবে, বেশি নয় অল্প পরিমাণ মতো, যেহেতু আলু সেদ্ধই আছে। তারপর পাট পাট করে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপর প্রভুজিকে বললাম একটুখানি রেডি করে দাও, কেননা অনেক গরম পড়ছে, তাড়াতাড়ি করে রান্না করার জন্য রান্নাঘর থেকে বেরোতে পারলেই ভালো হয়। তো প্রভুজি একটু গুছিয়ে দিয়েছে, মানে এই হাঁড়ির মধ্যে পাট পাট করে দেওয়া। আর দুটো হাঁড়িতে হয়েছে, একটা এবেলা একটা আবার বিকেলবেলার জন্য, মানে ও বেলাতে। আর যে কটা বাসন পড়েছে সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করতে গেলে এই হয়, নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে আর ভগবানকে তখন ভোগ নিবেদন করতে এসেছে। আর প্রভু যেটু শরীরটা ভালো নয়, আমাকেই বললো সেবাটা দিতে, তো আমি একটু সেবাটা দিয়ে দিলাম। ওর একটু ঠান্ডা লেগেছিলো, জ্বর জ্বর ভাব ছিল তাই। আর যাই হোক, বিষ্ণু ভোগটা পাট পাট করে মশলা দিয়ে যেমনভাবে করে সেরকমভাবেই করেছি, আর খুব সুস্বাদু হয়েছিল, মানে তৃপ্তি ভরে সকলে মিলে মনের স্বাদে খেয়েছে, খুব আনন্দ পেয়েছে বাচ্চারাও, আমারও এত ভালো লেগেছে। সব কিছু পরিমাণ মতো হয়েছে, এত সুস্বাদু, মানে মুখে লেগে থাকার মতো। আর তার সাথে গন্ধরাজ লেবু দিয়েছিলাম, নুন ঝাল মশলা সব কিছু পরিমাণ মতো হয়েছে। তো সবই রাধারানীর কৃপা, রাধারানীর কৃপাতেই এত সুন্দর সুস্বাদু প্রসাদ হয়েছে, আর খেয়ে খুব ভালো লেগেছিলো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।